দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। জীবন্ত পুড়িয়ে খুন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে, বাড়িতে আগুন, মারধর প্রাক্তন প্রধানমন্ত্রীকেও। বাংলাদেশের মতোই সরকার গঠন করতে চাইল ছাত্র যুবরা। উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী এনডিএ জোটের প্রার্থী 452 ভোট পেলেন সিপি রাধাকৃষ্ণন। সম্ভবত ক্রস ভোটিং, আইএনডিআই জোটের প্রার্থী পেলেন 300 ভোট। অসম মণিপুরে জোর ধাক্কা বিজেপির, 5 হেভিওয়েট বিজেপি নেতা কংগ্রেসে। অগপ ছেড়ে কংগ্রেসের বিধায়ক হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এসআইআর এর বিরোধিতা তৃণমূলের অবস্থান স্পষ্ট করলেন মমতা। উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী তাকিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের দিকে। আসছে বিস্তারিত খবরে। বাংলাদেশের পথেই হাঁটতে চলেছে নেপাল। ছাত্র যুবরা সরকার গড়বে বলে দাবি জানিয়েছে। পুড়িয়ে খুন করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে, মারধর করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকেও। বাংলাদেশের মতোই নেপালের সেনাকে ছাত্র যুবরা প্রস্তাব দিল তারাই সরকার চালাবে। দফায় দফায় ছাত্র যুবদের সঙ্গে বৈঠক করছে নেপাল সেনা। নেপালের প্রেসিডেন্ট আগামী সপ্তাহে ছাত্র যুবদের নিয়ে বৈঠকের ডাক দেন, কিন্তু সেই প্রস্তাবে রাজি হয়নি ছাত্র যুবরা। আজ সকালে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের বাড়িতে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। এই ঘটনায় প্রাক্তন প্রধানমন্ত্রী স্ত্রী রাজ্যলক্ষ্মী চিত্রকরের মৃত্যু হয়। আগুনে ঝলসে যান তিনি। সে সময় কাছাকাছি কোনো সেনা ছিল না। আগুনের খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছয় পুলিশ। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ততক্ষণে তার মৃত্যু হয়েছে। নেপালের আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাড়িতেও ঢুকে পড়ে উত্তেজিত জনতা। তিনি ও তার স্ত্রীকে বাইরে বের করে আনা হয়। তারপর বেধড়ক মারধর করা হয় তাদের। ঘটনার খবর শুনেই তার বাড়িতে পৌঁছে যায় সেনা। কাঠমান্ডুতে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। দার্জিলিং, শিলিগুড়ি, সিকিম, বিহার লাগোয়া এলাকাগুলিতে বিশেষ সতর্কতা জারি করেছে ভারত। এ সময় নেপাল সীমান্তে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি এলাকায় দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ বিকেলে নেপালের সুপ্রিম কোর্টে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। ভাঙচুর করা হয় সেখানে। বহু বিচারপতি তখন এজলাসেই ছিলেন। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নেপাল সুপ্রিম কোর্টে আগুন ধরিয়ে দেওয়ার পর প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল ইস্তফা দেন। যুব সমাজের দাবি, নেপাল জুড়ে কর্মসংস্থান কমেছে, কাজ হারাচ্ছেন বহু মানুষ, বেসরকারি ক্ষেত্রেও কোনো কাজ নেই, নেতাদের মধ্যে কোনো রাজনৈতিক গ্রহণযোগ্যতা নেই। 2008 সাল থেকে এ পর্যন্ত নেপালে 10 বার সরকার পরিবর্তন হয়েছে। এই পরিস্থিতির জন্য দায়ী নেপালের রাজনৈতিক নেতারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হলেন এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। 15 জন সাংসদ ক্রস ভোটিং করেছেন বলে সূত্রের খবর। 15টা ভোট কম পেয়েছেন বিরোধী জোটের প্রার্থী। উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হলেন আইএনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। 367 জন সাংসদ ভোট দিয়েছিলেন। ভোটে অংশ নেয়নি শিরোমণি অকালি দল, বিজেডি ও বিআরএস। 15টা ভোট বাতিল হয়েছে। 752টা ভোট ছিল বৈধ।
এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন পেয়েছেন 452টা ভোট। বিরোধী প্রার্থী সুদর্শন রেড্ডি পেয়েছেন 300টা ভোট। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, খুব নিচু তলা থেকে উঠে এসেছেন সিপি রাধাকৃষ্ণন। সংসদে তিনি গণতন্ত্র রক্ষার জন্য চেষ্টা চালাবেন। বিরোধী জোটের নেতা অখিলেশ সিং যাদব বলেন, প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে গৃহবন্দী করে রাখা হয়েছে।
नहीं, आपको कैसे पता?
अगर आप आंकड़े देखें ना।
नहीं, आंकड़े तो ठीक है, लेकिन ये वोट तो अंतर आत्मा के उस पर पड़ता है। और दूसरा, पूरा देश ही जानता है कि भारतीय जनता पार्टी इस्तेमाली पार्टी है। पहले इस्तेमाल करो फिर बर्बाद करो, पहले इस्तेमाल करो फिर बर्बाद करो। वही हमारे वाइस प्रेसिडेंट जो खोए हुए हैं, उनके साथ भी यही हुआ है।
আজ সকালে আইএনডিআই জোটে 315 জন সাংসদই উপস্থিত ছিলেন সংসদে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেছিলেন, বিরোধীরা একজোট হয়েই লড়াই করবে, আরএসএস আর বিজেপির বিরুদ্ধে এই লড়াই। নির্বাচনের ফল প্রকাশের পর দেখা গেল এনডিএ জোটের প্রার্থী 27টা ভোট বেশি পেয়েছে। 2022 সালের নির্বাচনে বিরোধী জোটের প্রার্থী মার্গারেট আলভা 182টা ভোট পেয়েছিলেন, তখন জগদীপ ধনখড় পেয়েছিলেন 500টা ভোট। আজ নির্বাচনের পর এটা পরিষ্কার যে বিরোধী জোটের 15 জন সাংসদ এনডিএ জোটের প্রার্থীকেই ভোট দিয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. অসমে বিধানসভা নির্বাচনের আগে বড়সড় ধাক্কা খেল বিজেপি। দলের দুই হেভিওয়েট নেতা আর অসম গণপরিষদের এক বিধায়ক যোগ দিলেন কংগ্রেসে। মণিপুরের প্রধানমন্ত্রী যাওয়ার আগেই বিজেপির তিন প্রাক্তন বিধায়ক যোগ দিয়েছেন কংগ্রেসে।
নরেন্দ্র মোদীর মণিপুর সফরের আগে ফের বড়সড় ধাক্কা খেল বিজেপি। বিজেপির তিন হেভিওয়েট নেতা যোগ দিলেন কংগ্রেসে। বিজেপির তিন হেভিওয়েট প্রাক্তন বিধায়ক যোগ দিয়েছেন দিল্লিতে। সবকিছু ঠিক থাকলে 13ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেতে পারেন ইম্ফলে। কুকি আর মেইতেদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা। তবে বিজেপির তিন হেভিওয়েট নেতা কংগ্রেসে যোগ দিয়ে জানিয়েছেন, যেভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুর ইস্যু সমাধানের চেষ্টা করছেন তা কখনোই সম্ভব নয়। কংগ্রেস ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে মণিপুরে। আপার মণিপুর আর লোয়ার মণিপুর দুটো লোকসভা কেন্দ্রই এখন কংগ্রেসের দখলে। এখন রাষ্ট্রপতি শাসন চলছে মণিপুরে। রাষ্ট্রপতি শাসনের পরই নির্বাচন হতে পারে সেখানে। ভোটের আগে তাই মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে অসমের প্রাক্তন দুই বিজেপি বিধায়ক আর অসম গণপরিষদের বিধায়ক যোগ দিয়েছেন কংগ্রেসে। কংগ্রেস নেতা গৌরব গগৈ তাদের হাতে দলের পতাকা তুলে দেন। বিজেপির প্রাক্তন বিধায়ক বিনন্দা সাইকিয়া, মানসিং রণপি যোগ দেন কংগ্রেসে। তাদের সঙ্গে ছিলেন অসম গণপরিষদের বর্তমান বিধায়ক সত্যব্রত কলিতা। মণিপুর আর অসমে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপি নেতারা। তাদের দাবি, হিমন্ত বিশ্ব শর্মার শাসনে দুর্নীতি বেড়েছে। অসম জুড়ে পরিবর্তন চাইছেন মানুষ। অসমের মানুষ আতঙ্কে রয়েছেন। আগামী বছর ভোট রয়েছে অসমে, তার আগে কংগ্রেসের শক্তি বাড়ল বলে দাবি রাহুল গান্ধীদের। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
SIR এর বিরোধিতা করবে তৃণমূল কংগ্রেস বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ উত্তরবঙ্গে যাওয়ার পথে তিনি বলেন, 2-3 মাসে এসআইআর হয় না, 3 থেকে 4 বছর সময় লাগে।
এসআইআর 2-3 মাসে হয় না, 3-4 বছর সময় লাগে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ যাবার আগে তিনি বলেন, আধার কার্ডও এখন পরিচয়পত্র। যার আধার কার্ড নেই তিনি আধার কার্ড করিয়ে নেবেন।
But this is the document, the voter card is the identity. So Aadhaar card inclusion means everybody have the Aadhaar card. और जिसको नहीं है वो कर लेंगे, कोई बात नहीं है। I think EPIC card should be included also, voters EPIC card.
ভাই, যখন হবে তখন বলবো, এখন তো হয়নি। আমরা এসআইআর বিরুদ্ধে, তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে এসআইআর নিয়ে 2-3 মাসে হয় না, এটা করতে গেলে 3-4 বছর টাইম লাগে। तो चलने दीजिए ना, हमारा क्या है, हमारा पार्टी तो जो स्टैंड लिया लिया, इंडिया अलायंस का स्टैंड।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস এসআইআর বিরোধী, দেশ জুড়ে একসঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনী হোক। মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্টে শুনানি চলছে এসআইআর নিয়ে, শীর্ষ আদালত কি নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে রয়েছে আমজনতা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
পুজোর আগে বাজারে আসতে চলেছে বাংলাদেশের ইলিশ। 1200 মেট্রিক টন ইলিশ আসছে এবার। গতবার এসেছিল 2020 মেট্রিক টন। আগামী শনিবারের মধ্যে ইলিশ আসার সম্ভাবনা রয়েছে। সিএএ তে আবেদন করে নাগরিকত্ব পেলেন বাগদার হেলেঞ্চার বাসিন্দা প্রমোদ রঞ্জন বিশ্বাস। 2009 সালে বাংলাদেশ থেকে এসেছিলেন তিনি।
এই বছরের এপ্রিল মাসে আমি আবেদন করেছিলাম। আবেদন করতে আমার বাংলাদেশের থেকে আমার এসএসসি সার্টিফিকেট এবং এই দেশের থেকে আমার ভোটার কার্ড, 14 সালের আগের ভোটার কার্ড এবং ধর্মীয় সার্টিফিকেট এই দিয়ে আমি আবেদন করেছি।
আগামীকাল সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে এশিয়া কাপ অভিযান শুরু করতে চলেছে ভারত। ভারতীয় দলে এই মুহূর্তে অলরাউন্ডারের ছড়াছড়ি। কোচ গৌতম গম্ভীর অলরাউন্ড পারফরমেন্সের ভিত্তিতেই জয়ের স্বপ্ন দেখছেন। গম্ভীর কোচ হওয়ার পর তিনি ফিটনেস ও তারুণ্যে জোর দিয়েছিলেন। ভারতীয় ক্রিকেটারদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটি বিভাগকেই শক্তিশালী থাকার দিকে জোর দিচ্ছেন কোচ গৌতম গম্ভীর। সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে এই ম্যাচকে পাকিস্তানের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে নামার মহড়া হিসেবে দেখছে ভারত। একই সঙ্গে এই ম্যাচ থেকে টপ ও মিডল অর্ডারের সঙ্গে দলের অলরাউন্ড কম্বিনেশনও দেখে নিতে চাইছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। ভারতীয় দলের ব্যাটিং ওপেনিংয়ে ভাইস ক্যাপ্টেন গিলের সঙ্গে নিশ্চিতভাবেই থাকছেন অভিষেক শর্মা। 3 নম্বরে নামবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। 4 থেকে 7 নম্বর পর্যন্ত ভারতীয় ব্যাটিংয়ে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে সহ একাধিক অলরাউন্ডার রয়েছেন। অন্যদিকে সংযুক্ত আরব আমিরশাহির কাছে এটি বড় ম্যাচ। বুমরার মতো ফাস্ট বোলার, শুভমান গিল, সূর্যকুমার যাদবের মতো ব্যাটসম্যানদের কিভাবে সামলান আমিরাতের ক্রিকেটাররা, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
দেশের খবর এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital.